এই যে জার্সি গাভীটা দর্শক, এই যে বাচ্চা দিচ্ছে, মেয়ে বাচ্চা, অরিজিনাল জার্সি, ইন্ডিয়ান জার্সি তো ইন্ডিয়ান জার্সি। বাচ্চাটা কত সুন্দর চঞ্চল। আশা করতেছি আমরা আঠাশ থেকে পঁচিশ ছাব্বিশের ভিতরে দুধ থাকবো। গাভীটা তৃতীয় বিয়ে, বকনা বাচ্চার সাথে, একবারে পিওর জার্সি। বাংলাদেশের ভিতরে এইগুলো জার্সি খুবই কম আছে, মানে এক হাজারের ভিতরে একটা গরু পাওয়া যায় বর্তমানে, এত সিজেশন আপনার এই গরুগুলো হাঁটা চলা খাবার দাবার মানে অল্প খায়, দুধ দেয় বেশি। মেয়ে বাচ্চা, জার্সিটার মেয়ে বাচ্চা। জার্সির মাথাটাও দেখেন কত সুন্দর মাথা, বকনা বাচ্চা। এই গরুটার দাম রাখছি আমরা, আলোচনার সাপেক্ষে কথা বলবো। তারপর অনেকজনে ফোন দেয়, যারা গরুটা নেওয়ার জন্য অনেক লোকে ফোন দিতেছেন। এই গরুটা তিন লক্ষ আশি হাজার টাকা হলে সেল হইব, একদম বাটা তিন লাখ ষাট হাজার টাকা। তিন লাখ আশি হাজার টাকা দাম চাইছিলাম, তিন লক্ষ ষাট হাজার টাকা হলে বিক্রি হইব। সাথে বকনা বাচ্চা, একটা পিওর জার্সি গরু। এগুলা হলো রাজস্থান থেকে, রাজস্থানের জার্সি বলে। আপনারা নেটে অনলাইনে সার্চ দিলে পাবেন এই গরুটা বকনা বাচ্চার সাথে। মানে এরকম মাথা, এরকম জার্সি গরু মানে আমার জানা মতে খুবই কম আছে বাংলাদেশে। আছে জার্সি আছে, কিন্তু খুবই কম পাওয়া যায় এই জার্সিগুলা, জার্সির যে শেপ কাটিংটা।